মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে এই যে নতুন একটা ব্লগের সাথে। আজ পয়লা বৈশাখ, তাই সকলকে জানাই আমার পরিবারের সদস্যদের পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের সারাটা বছর খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এই কামনাই করি। এই যে সকালবেলায় আপনাদের দাদা এখন বাজার যাবে, সানডের বাজার, তাই তার ব্রেকফাস্টটা রেডি করতে এসেছি। আর একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। এখন সকালবেলায় কাজকর্ম, আর বাবা জল দে বাবা, রুটির তরকারি কমপ্লিট। চলুন আগে যাই, যে রান্না বান্নাগুলো বসানে আগে আগে আপনাদের দাদাকে আর ছেলেকে ওদেরকে খাবারটা ব্রেকফাস্টের ঝামেলাটা মিটিয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। চলুন এগুলো নিয়ে যাই একে একেবারে, দেখা হচ্ছে খাবার টেবিলে। বন্ধুরা চলে আসলাম পয়লা বৈশাখের দিন সকালবেলায় ব্রেকফাস্ট রেডি করতে। দেখলেনই তো রুটি তরকারি সব বানালাম, নিয়ে এখন নিয়ে এলাম খাবারগুলো সার্ভ করতে। চলুন দেখুন আজকের ব্রেকফাস্টে আমাদের মেনুতে কি আছে। এই সেই আজকে স্পেশাল বানিয়েছি তড়কা আর রুটি। আজকে আবার আপনাদের দাদাকে বলতে হবে মিষ্টি আনতে, কারণ পয়লা বৈশাখের দিন একটু মিষ্টি না হলে ভালো লাগে না। বোনদের রয়েছে মিষ্টি, অবশ্য ওই খায়, আর কেউ খায় না, কিন্তু এই সব মিষ্টি আমি আবার খাই না। কিছু কিছু মিষ্টি খাই, কিছু কিছু মিষ্টি খাই না, সেই কারণে বোনদের খাই না খুব, মানে খায় খুব, একদিনের পুরনো হয়ে গেলে ইচ্ছা করে না খেতে, শক্ত হয়ে যায়। চলুন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার আপনাদের দাদা বাজার আনুক কি আনে দেখি, নিয়ে রান্না বান্না করবো। আজ পয়লা বৈশাখ স্পেশাল, আবার দেখা হচ্ছে পরে। আমলকি খাচ্ছ কি খুশিতে?
আমরা কি খুশি।
পয়লা বৈশাখ বলে এখন থেকে হজম করে নিচ্ছ নাকি?
তোমায় তো বলতে ভালো লাগে।
মাংস নিয়ে চলে আসছে একবারে। দেখলেনি তো ছেলে, ওর বাবা সবজিগুলো দিয়ে গেল, ছেলে নিয়ে এলো, নিয়ে আপনাদের দাদা আবার মাছ আনতে গেছে, মাংসটা দিয়ে নিয়ে চলে এসছে। সবজির পাশেই মাংস বিক্রি হয়, সেই কারণে মাংসটা দিয়ে গেছে, আবার মাছ আনতে গেছে, আর কি আনতে গেছে জানি না, দেখলেনি তো আবার গেল। চলুন আপনাদের দাদা কি সবজি নিয়ে আসো সেগুলো আগে দেখে নিই।
এই যে ভেন্ডি আর পটল, একদম ভেন্ডিগুলো কচি আছে, হ্যাঁ যা কচি আছে না, সেদ্ধ খেতে ইচ্ছা করছে রে। এই যে চলুন এর মধ্যে আবার কি আছে দেখি। এই যে ফ্রেশ ঝিঙে, করলা, এই শসাটা ভালো নয়, দেখে নেয় না, এক ছি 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 ছি, যেখানে কেনে সেখানে কেনে নি নাকি, তার মনে হয় স্টক শেষ হয়ে গিয়েছিল, কারণ মাত্র দুটি শসা এনেছে দেখছি, তাও আবার একটা খারাপ বেরিয়েছে কি জানি। এবার আবার করলাগুলো বেশ ভালো আছে। বলছি তুমি এখন বেরোবে নাকি?
না।
ওখানে থাকবে। শসাগুলো কাঁচা লঙ্কাগুলো এর সাথে মিশাবো না, তাহলে আবার প্রবলেম হবে। আপনাদেরকে এই সবজি বাজার দেখাতে দেখাতে আপনাদের দাদা বাকি বাজারেও মাছ ফাছ নিয়ে চলে আসলো। এই যে এর মধ্যে আছে টমেটো আর পেঁয়াজ, আলু, আর এই যে ইঁচড় বাইরে রাখা ছিল, ও মিষ্টিও নিয়ে এসছে। আর পয়লা বৈশাখ বলে এটার সঙ্গে রাখে লাভ নাই, মিষ্টিটা পরে বের করছি। আর এর মধ্যে আছে বেদানা, টমেটো আর বেদানা মিলে এখন এই বাজারগুলো নিয়ে আসলো, মিষ্টি, বেদানা আর পুদিনা পাতা। মাংসর সাথে চাটনি খাবে বলে পুদিনা পাতাগুলো একদম ফ্রেশ আছে। ধনে পাতা পাও না? ধনে পাতা হলে বেশ ভালো জমতো, ধনে পাতা পাইনি, শুধু পুদিনা দিয়েই করতে হবে, কি করবো উপায় নেই। চলুন আজকে হচ্ছে সবজি বাজার এগুলো, মিষ্টিটা এই হাতে বের করবো না, ওটা আলাদা বের করছি। মাছ মাংসটা আগে ধুয়ে নিই, নিয়ে রান্না বসাই, সব ঢেলে নিই। সংসারে একটার পর একটা কাজ যেন রেডি। দেখলেন তো সবজিগুলো বের করে রাখলাম, ওগুলো বাছা ধোয়া করিনি। এদিকে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এবার এগুলো সব মিলি, ব্যালকনিতে জামা কাপড় মেলা, তাই সেই হিসেবে আমাকে আগে এগুলোর ব্যবস্থা করতে হবে। সকালে এগুলো আগে কাচতে দিয়ে দিয়েছিলাম, চলুন এগুলো বের করে আগে মিলে নি। এই ব্যালকনি মেলা মানে বিশাল সমস্যা জানেন। চলুন এগুলো মিলে তারপরে রান্না করে যাই। শুভ দুপুর বন্ধুরা, এতক্ষণে স্নান টান করে আসলাম, রান্না বান্না মোটামুটি শেষ হলো। আর নববর্ষের দিনে রান্না বান্না আপনাদের দাদা বললো তো বেশি কিছু করতে হয় না, হালকা পাতলাই করো, তাই অল্প স্বল্পই নববর্ষ উপলক্ষে যতই হোক একটা দিন, তাই সেই উপলক্ষে। আর আমাদের তো জানেনই বাইরে থাকা মানে আমাদের বাইরে তো সেইভাবে সব কিছু উদযাপন হয় না, আসামে নববর্ষ হয় না, সেই হিসেবে এখানে হচ্ছে বিহু, সেই হিসেবে ওই নিজেরা আমাদের নববর্ষটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের মতো একটু খাওয়া দাওয়ার আয়োজন করলাম। চলুন দেখুন শেষ পর্যন্ত আজকে দুপুরে আমি নববর্ষ উপলক্ষে কি রান্না করলাম।
বলছোই তো না কিছু।
রেডি করে নি। এই যে করলা ভেজেছি, পটল ভেজেছি, আপনাদের দাদা বাটা মাছ এনেছে, আপনাদের দাদা বাটা মাছ এনেছিল, সেটা আবার ভাজলাম। কি কি দিই, আর ছুটির দিন বাড়িতে ভাত খাবে, তাই মনে হলো একটু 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 করে করি, সেই হিসেবে দেরি হয়ে গেল একটু একটু করে বানাতে গিয়ে। ডাল বেশি দেবো না, কারণ বেশি ডাল খাবে না। সব চিকেনটা এখানে নিয়ে চলে যাচ্ছে, ওখান থেকে বার করে নিই।
ভিডিও চলছে কিন্তু কিছুই নাই।
চলুক চলুক, এই তো বাড়ছে তো, এই একে একে দাঁড়া খাবারগুলো আগে সার্ভ করে নিই, চালু থাকুক না, অসুবিধার কি আছে। এটা এখানে দেওয়া যাবে না। ছোট্ট খাবার বেড়ে নিলাম। আজকে নববর্ষ স্পেশাল আমাদের রান্না বান্নার আয়োজন, সেটাই আপনাদের দেখিয়ে দিই। মন কাছে নিয়ে করলা ভাজা, ডাঁটা ছেঁচকি, পটল ভাজা, ডাল, চিকেন কারি, টমেটোর চাটনি, পুদিনার চাটনি আর বাটা মাছ ভাজা, স্যালাড, পেঁয়াজ, শসা, লেবু। চলুন এবার একে একে সার্ভ করে দিই টেবিলে।